আমার ভাই আমার বাবা আমার প্রথম কথা এটা আমি অনুরোধ করছি একটা মাহফিলে সব বদলায় যাব এমন না এটা কোনো তাবিজ না ফু না কিন্তু আমি অনুরোধ করছি এতগুলো কিশোর যুবক আলহামদুলিল্লাহ তোমরা হোক আটশো তোমরা যেমনি হোক ভাল লাগছে মনে করো এই হুজুরের ওয়াজ ভাল লাগে এই বক্তার ওয়াজ ভাল যেটাই হোক কারণ যাই হোক মনে করো কারণ তুমি আটশো তো অতএব তোমার কাছে আমার অনুরোধ তুমি আল্লাহর বাস্তে আমার জন্য আমি তোমার কাছে কিছু চাচ্ছি না আমি তোমার কাছে চাচ্ছি এক বিন্দু হইল তুমি তোমার বিবেকের সাথে বুঝাপড়া করো যা করছো তা ঠিক কিনা আল্লাহ যার সৃষ্টিকর্তা নবী মোহাম্মদ সাল্লাই সাল্লাম যার রসুল কোরআন যার কিতাব ইসলাম যার ধর্ম তো তোমরা যেভাবে চলছ সে এভাবেই চলা উচিত কিনা এটাই যদি তোমার বিবেকের কাছে প্রশ্ন শুন তোমার কাছে তোমারে দুলাম প্রত্যেকটা কিশোর যুবক তোমার বিবেকের কাছে তোমাকে দিল মনে রেখো আব্বাস বড় আফসোসের বিষয় হলো এর মৌসুমক অগণিত যুবক তোমরা আছো কিশোর যাদের কপালে একজন অভিভাবক যে তোমারে আল্লাহর দিকে ফিরবে ফিরাবে যে তোমারে গুনাহ থেকে বাঁচাবে যে তোমারে হারাম ছবি নারী zina বেবিচার মদ জুয়া অস্থিরতা বিহয়াপনা কাফের বেঈমানদের চুল চেহারা আহা নাফরমানির জীবন থেকে তোমার ফিরাবে অসংখ্য ছেলে তোমাদের কপালে এমন একজন মুরব্বী অভিভাবক কেউ জোটে না যার কারণে জীবনটা এলোমেলো নিজের মত করে আর কতক্ষণ চলা যায় আমরা কিতাবে পড়ছি শেখ সাদির রহমতুল্লাহ পৃথিবী বিখ্যাত বুজুর্গ ছিলেন আল্লাহর রী শেখ সাদি রহমতুল্লাহ বলেছেন আলা আইমু ওয়াফি কাহু আখিয়ার শেখ সাদির আহমদুল্লা বলেন আল্লাহর কোন বান্দার উপরে আল্লাহর একটি শ্রেষ্ঠতম নেয়ামত এটা যে আল্লাহ তাকে একজন নেক বান্দা আল্লাহর কোন প্রিয় বান্দার সান্নিধ্য দান করেছেন এটা কোন বান্দার উপরে আল্লাহর একটি শ্রেষ্ঠ নেয়ামত তার জীবনে একজন ভালো মানুষ জুটছে যে তারে টেনে ধরছে না তুমি এটা করতে পারবে না না তুমি এটা ছাড়তে পারবে না এর মসনক অবরিত বিষয় যে তাকে টেনে ধরে যে তাকে সুধরায়া দেয় যে তাকে ঠিক করে দেয় যে তাকে আল্লাহর পথে আগায় এরপরে লিখছে তিনি ওয়া ইন্না উকুবাতহু লিআবিদিহি আইয়াবতালিহু বিসুহবাতিল আশরার আর আল্লাহর শাস্তি তার কোন বান্দার উপরে দুনিয়া একটি শাস্তি এটা যে আল্লাহ তাকে কোন মন্দ লোকের সান্নিধ্য দিয়ে মুসিবতে ফেলে দিছে আহারে তার বন্ধুই হলো চরিত্রহীন এবার সে বাঁচবে কেন তার চব্বিশ ঘন্টার সঙ্গী বড় মোবাইল এবার সে বাঁচবে কেন যার লগে চলে তে সারাক্ষণ বিড়ি খায় এ ভালো হলো কেন এ যার সাথে চলে এই অসভ্য এই মানুষরূপী পশু দাঁড়াইয়া পেশাব করে তো এ তার থেকে কিছু শিখবে কেন বুঝো নাই ভাই না না ঠিক চিৎকার দাও তুমি বুঝতে আমি সমর্থন চাচ্ছি না আবারও তো বলছি ওটা আগেই বললাম সমর্থন চাচ্ছি না তোমার বিবেক চাচ্ছি অনুভূতি চাইতেছি আব্বা অনুভূতি আমার ফিকির এটা মাওলানা ইয়াহিয়া নিশ্চয়ই বলছে মাওলানা ইয়াহিয়া আমরা সারা দিন সারা বছর সারা সপ্তাহ কিশোর যুবকদের জন্য আর কি করতে পারি আমাদের মতো মুসলিম কিশোর নজানকে গুনার থেকে ফেরানো আল্লাহর দিকে পাক না পাক ন্যূনতম প্রয়োজন পরিমাণ ওজন আমার সুরা দোয়া কালাম শিখানোর জন্য আর কি করা যায় এর জন্য সারাদিন ফিকির করি ও ফিকির করো তো আমার ছাত্র আমার এই সুখ দুঃখের আমার যেই কিশোর যুবকদেরকে নিয়ে কার্যক্রমের মূল সঙ্গী সে আল্লাহ তাকেও হায়াতে তৈরি বা আফিয়া দান করে বললাম এই জন্য যে আমার ভাই এটা তোমরা অনেকের কপাল মন্দ যার কারণে তুমি তিনশো দিনে তোমারে কেউ একবার বলে নাই কী রে ফুত তো মুসলমানের সন্তান ফজরের নামাজ পড়ো না চিন্তা করেন এই বদনসিবের কপালে এমন একজন মানুষ জুটে নাই যে তাকে এই কথাটা বলল এই বদ্মশিবের কপালে এটা জোটে নাই কেউ বলবে তারে যে কিরে বাবা তুমি মুসলমানের বাচ্চা এটা কেমনে বেইমানের মতো চুল রাখলা কেন কেউ নাই তার একজন অভিমান কে তাকে বলবে যে বাবা মুসলমানের সন্তান পেশাব করে পানি নিতে হয় টয়লেট পেপার ব্যবহার করতে হয় কে তাকে বলবে যে বাবা সারা রাত উলঙ্গ ছবি দেখা নর্তকি দেখা এ তো জাহান্নামীদের কাজ হইতে পারে ইমানদারের কাজ হইতে পারে এই জন্য দোস্ত আমার বন্ধু আমার ওলামায় কেরামের সান্নিধ্য গ্রহণ করো মসজিদের ইমাম সাহেবের সান্নিধ্য গ্রহণ করো আশেপাশে নেককার আলেমদের আসা যাওয়া করো জীবনটা বরকত হবে তোমার মতো তুমি চইল না অসৎ বন্ধুর মতো তুমি চইল না কষ্ট পাইবা কোরআনুল করিমের মধ্যে আছে কেয়ামতের দিন আল্লাহ বলবেন ফেরেস্তাদেরকে ওহ সুরুল্লা দিন আজওয়া যাহুম ওমা কেন ইয়াবুদুন মিন্দুন ইল্লাহ ফাহ্দু হুম ইলাসের আঃ কেয়ামত রেদিন আল্লাহ বলবে ফেরেস্তারা হাসরের এই ময়দান থেকে প্রত্যেকটা পাপীকে আরও দুইজন সঙ্গীসহ একসাথ করো তিনজনকে একসাথ করো এক পাপী দুই ওয়াজ ওয়া যা হুন ওই পাপ কাজটি তার সঙ্গী যে ছিল যার সঙ্গী হয়ে যার সঙ্গ নিয়ে সে এই গুনার কাজটা করতো আরও একসাথ করো অমা কানু আবু এবং এই পাপ এবং গুনার কাজ করতে গিয়ে সে আমি আল্লাহকে বাদ দিয়ে যার উপরে ভরসা আমার নেতা আছে আমার কর্মী আছে আমার দল আছে আমার ক্ষমতা আছে আমার সম্পদ আছে আমার টাকা আছে আমার বাড়ি গাড়ি আছে আমাকেও বংশ বড় আমার ফোলাফাইন আছে কিছু না কিছু একটার উপরে ভরসা করে আমার শরীর আছে আমার স্বাস্থ্য আছে আল্লাহর কসম প্রত্যেক অনেক আমি কিংবা তুমি পাপ করার মুহূর্তে তার একটা একটা আস্থা আছে কার উপর আল্লাহকে বাদ দিয়া তাহলে হে নাফরমানি করছে কেমন আল্লাহ বলবেন ফেরেস তাদেরকে অরো ডাকো এই তেন নাফরমানকে একসাথ করো পাপি পাপির সঙ্গী এবং পাপ কাজে সে যার উপরে ভরসা করছে যার উপরে নির্ভর করছে আল্লাহ বলবেন ফেরেস তারা তিনটা নাফরমানকে একত্র করে ফাহদূহুম ইলা সিরাতুল জহীম জাহান্নামের রাস্তা দেখায় এজন্য তুমি কারো গুনার નિર્ভরশীলতা হইও না তোমার উপরে ভর করে জানো সে গুনা না করে তুমি কাউরে গুনার রাস্তা আগায় দিও না মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা জিনার আড্ডায় তুমি আগায় দিও না আল্লাহ আমাদেরকে মাফ করে দেন কোরআনুল করিমের মধ্যে আছে প্রত্যেক পাপি পাপ করার পূর্ব মুহূর্ত পর্যন্ত ছেলের আব্বা শোনো প্রত্যেক কবিরা গুনা যে কবিরা গুণা করে শিরিক করে কুফর করে মদ জুয়া চুরি ডাকাতি সুদ ঘুষ বেপর্দা বেহায়া কিস্তি হারাম নারী ছবি অশ্লীলতা গান বাদ্য উলঙ্গতা বেহায়াপনা আল্লাহর নাফরমানি করে আল্লাহর কসম কোরআনুল করিমে সুরা হাসরের মধ্যে আছে প্রত্যেক পাপি পাপ করার পূর্ব মুহূর্ত পর্যন্ত ইবলিস শয়তান তার সাথে থাকে যখনই সে পাপ শুরু করে চোর যখন চুরি শুরু করে বেবিচারী জেনা যখন শুরু করে সুদকুর যখন সুদের টাকা গনে ঘুসখুর যখন ঘুষের টাকা হাতে নেয় লম্পট যখন চরিত্রহীনতা শুরু করে নাফরমান যখন উলঙ্গ ছবি দেয় মদকর যখন মদের বোতল হাতে নেয় শিরিককারী যখন শিরিক করে যখন মূর্তি পূজা করে মানে প্রত্যেক পাপি যখন পাপ শুরু করে আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে ইবলিস শয়তান তার থেকে তৎক্ষণাৎ সরে যায় সরে যায় শয়তান তার থেকেও সরে যায় মানুষ তো দূরে থাক শয়তান পর্যন্ত বলে ইন্নি বারি উম্মিনকা আমি তোর থেকে মুক্ত ইন্নি আকাফুল্লাহ রাব্বাল আলামিন আমি বিশ্বাস করি যে পাপের কারণে আযাব আসে হতে পারে তোর উপরে আযাব আসবে আর আমি যদি তোর সাথে থাকি ইবলিস আমি আমার উপরেও আযাব আসবে এই জন্য আমি তোর থেকে সরে গেলাম তোর নাফরমানি তুই কর কুরআন শরীফের আয়াত এই জন্য পাপী তুমি এত নিকৃষ্ট যে তোমার শয়তান পর্যন্ত তোমার সাথে থাকে না তো কারচারী অসভ্য নোংরা ছবি দেখো উলঙ্গ নাচ দেখো সুদ খাও ঘুষ খাও কিস্তি নাও হারাম খাও জেনা করো বেবিচার করো মদ খাও জুয়া খেলো হারাম উপার্জন করো সন্ত্রাসী করো চাঁদাবাজি করো চিন্তাই করো রাহাজানি করো আল্লাহর কসময় পাপের মুহূর্তে শয়তানও তোর সাথে থাকে না শয়তান শয়তান্তরে থুতু মারে মানুষ তো পর্যন্ত তার সাথে থাকে তাহলে বদরের যুদ্ধের দিন মক্কার কাফেরদের সাথে ইবলিস মানুষের আকৃতি ধারণ করে কোরআন শরীফে আছে চুরান ফালে বলছিল আমি তোমাকে লগে আছি আমি তোমগর লগে আছি গাবরাই বানা মুসলমানদের জনবল কম তিনশো তেরো অস্ত্র তরবারি দুইটা মাত্র ঘোড়া। আর কিচ্ছু নাই তোমরা শুধু শুরু করো দশ মিনিটও লাগতো না এগুলো আমি আসি কোরআন আল্লাহ বলছে যখন উভয় দল মুখোমুখি হইলো তীব্র যুদ্ধ শুরু হইল ইবলিস দেখলো যে আসমান থেকে হাজারে হাজারে আল্লাহর ফেরেস্তা নামতেছে নাকাসা আলা আকিবাইহি। সাথে সাথে বেইমানি ব্লিস আল্লাহ কোরআনে বলে ওদের থেকে সরে গেল ওরা জিজ্ঞেস করল কিরে রে এ থেকে ভাটফাট থেকে হ্যাঁ কোরানে এ ব্লিস দূরের থেকে বলতেছে ইন্নি বাড়ি ওম্মেন আমি তোমাদের থেকে মুক্ত ইন্নি আরাম আলাপ তাড়াও না তোমরা যা দেখছো না আমি নিজে দেখতেছি ফেরেস্তার নামতেছে বেটা শোয়াই লাগবো বেটা আমি আল্লাহ রে বয় করি হেতে কয় আল্লাহ রে বয় এই জন্য মনে রেখো ভাই মনে রেখো বাবা দয়া করে প্রত্যেকে আমার কথা এতটুকু আমি এই এলাকার বলা যায় আমরা মুরাদনগরের গলিতে গলিতে আমরা পরিচিত মানুষ অসংখ্য নজয়ান তোমরা আমার ঘরে চেনো আমরাও তোমাদেরকে চিনি বাবা কোন রকম আলাদা কোনো সুযোগ সুবিধা ভোগ করার জন্য আসি নাই আলাদা কোনো ক্যাম্পেইন প্রচারণায় আসি নাই আসছি এটাই মনে করাই আমি নৌজোয়ানের পরিবর্তন চাই আমি যুবকের পরিবর্তন চাই আমি যুবকের সেজদা চাই আমার এটা জীবনের স্বপ্ন যেদিন আমি বাঁচি আমার আশা এটা মুসলমানের একটা একটা কিশোর যুবক আল্লাহর দিকে ফিরবে দিন শিখবে আল্লাহ চিনবে অজু নামাজ সুরা কেরা দোয়া কালাম শিখবে